আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটি মাত্র আমরুপালি পাকা আম দিয়ে অনেকগুলা আইসক্রিম তৈরি করলাম। আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, সঙ্গে থাকুন। আমটাকে প্রথমে আমি ভালোভাবে ধুয়ে কেটে বের করে নিলাম, খোসা থেকে আলাদা করলাম। একটা আমি এত সুন্দর সুস্বাদু আইসক্রিম একবার খেলে আরও একবার আপনাদের খেতে ইচ্ছা করবে। আমি এখানে তিন চামচ চিনি দিয়েছি। চিনিটা যে যেমন পছন্দ করেন, কেননা আমরুপালি আম অসম্ভব মিষ্টি, আমি এখানে চিনির মাত্রা কম দিয়েছি। আর এখানে আড়াইশো গ্রাম হাফ লিটার দুধকে জ্বালিয়ে আড়াইশো গ্রাম করে সেই দুধটা দিয়ে দিলাম, দিয়ে একটু ব্লেন্ড করে নিলাম। আর সুন্দর একটা কালার চলে আসছে, বেশ ঘনত্বটা দেখলে আপনারা বুঝতে পারছেন। আইসক্রিম ট্রেতে প্রত্যেকটা আমি ঢেলে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি প্রায় বারো ঘন্টার মতো অপেক্ষা করব। আর এত স্বাদ যা আপনারা কখনো এমন ফ্লেভারে বাজার থেকে কিনে খেতে পারবেন না, এত খাঁটি এবং সুস্বাদু। আপনারা আজই যার যার ঘরে পাকা আম আছে সে অবশ্যই একবার একটু চেষ্টা করে দেখতে পারেন। কম খরচে অল্প সময় ছোট্ট একটা পাকা আম দিয়ে আট পিস আইসক্রিম করে নিলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রায় বারো ঘন্টা অপেক্ষা করলাম, কেননা এখন বিদ্যুৎ ঠিক মতন থাকে না। ডিপ ফ্রিজে রেখেছিলাম বারো থেকে চোদ্দো ঘন্টা। রাখার পর সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পর দেখবেন খুব দ্রুত ছেড়ে দিবে আইসক্রিমগুলো। আর এত সুন্দর একটা কালার আসছে, আর স্বাদটা কিন্তু আপনি কিনে খেলে কখনোই এমন স্বাদ পাবেন না। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।